মসজিদে নামাজ পড়ার জন্য ধীরে ধীরে সবাই আসতেছে। আজান হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের মডেল মসজিদের নামাজ পড়ার জন্য দর্শক ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ পুরো হবে। হলো মডেল মসজিদ রে, এই মসজিদে নামাজ পড়ার জন্য সবাই এখানে আসছে। তো আমিও আসলাম। তো অবশ্যই বাঞ্ছারামপুর মডেল মসজিদে ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করি নামাজ পড়ার জন্য। আর মসজিদের নামাজ পড়ার জন্য উদ্বোধন হয়ে গেছে। তো ইনশাল্লাহ তো সবাই আমরা আসি জুম্মা নামাজ পড়ার জন্য এই মডেল মসজিদে। বিশাল বড় একটি মসজিদ বাঞ্ছারামপুর। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর এই মসজিদটি। আমি এখানে আসছি জুম্মা নামাজ পড়ার জন্য আমাদের বাঞ্ছারামপুর মডেল মসজিদ যেটা, এই মসজিদে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসার জন্য, জুম্মা নামাজ পড়ার জন্য অবশ্যই বাঞ্ছারামপুর মডেল মসজিদে আসতে পারেন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুকাররম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকর কৃতজ্ঞতা, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিগত একটি সপ্তাহের পর আবারও জুমার নামাজ আদায় করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য সে মহান আল্লাহ তাআলার আলিশান দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানুষ হত্যার ভয়াবহতা। মানব হত্যার ভয়াবহতা, সেই সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে কিছু বলার এবং আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। দিন দিন দেখা যাচ্ছে মানব হত্যা বেড়েই চলছে, মানব হত্যার উৎসব যেন চলতেছে, মানুষকে হত্যা করার প্রতিযোগিতা চলতেছে। এই মানব হত্যার সূচনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে হয়েছে। আজকে আমি ওই ইতিহাস বলবো না, কিন্তু ওই বিষয়টাকে সামনে রেখে কিছু কথাবার্তা বলবো। এজন্য হাদিসের মধ্যে আছে, لا تقتلوا نفسا ظلما,
বাইরে যাওয়া।
যে যখনই কোনো মানুষকে হত্যা করা হবে অন্যায়ভাবে, কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড ঘটবে, এর একটা অংশ, এর একটা গুনাহের অংশ অটোমেটিক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম পুত্র কাবিলের আমলনামায় পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটাকে বারবার কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওগো নবীজি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের ঘটনা আপনি উল্লেখ করেন। আপনি আপনার উম্মতকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের ঘটনাটা উল্লেখ করেন, তাদেরকে আপনি শোনায় দেন। إذ قربا قربانا فتقبل من أحدهما। তারা যখন উভয়ে কুরবানি করেছিল, হাবিল এবং কাবিল উভয়জনে কুরবানি করেছিল, তাদের একজনের কুরবানি কবুল করা হয়েছে, আরেকজনের কুরবানি কবুল করা হয় নাই। হাবিলের কুরবানি কবুল করা হয়েছে, কাবিলের কুরবানি কবুল করা হয় নাই। এবার হাবিল বলতেছে, কেন তুমি আমাকে হত্যা করবে? কাবিল বলতেছে, লাআকতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হাবিল বলে, আমি কি অন্যায় করেছি, তুমি আমাকে কেন হত্যা করবে? কাবিল বলে, কোনো অন্যায় নাই, তুই কোনো দোষ করস নাই, কিন্তু তোর কুরবানি কেন কবুল হলো, এটাই তোর দোষ, এই জন্যই তোকে হত্যা করবো। কারণ তুই আমার পথের কাঁটা, তোর কারণে আমার সুন্দরী বোন ইকলিমাকে আমি বিবাহ করতে পারছি না। তুই যখন মরে যাবি তখন আমার কাঁটা দূর হয়ে যাবে, তখন আমার কাঁটা দূর হয়ে যাবে, আমি আমার সুন্দরী বোন ইকলিমাকে বিবাহ করতে পারবো। মুসলমান ভাইরা, বর্তমান সমাজ দেখবেন, আপনি যখন কারো ক্ষমতা দখলের জন্য প্রতিবন্ধক হয়ে যান, কারো স্বার্থ উদ্ধার করার জন্য আপনি যখন কারো প্রতিবন্ধক হয়ে যাবেন, দেখা যাবে সে তার ক্ষমতা টিকে রাখার জন্য, সে তার স্বার্থ উদ্ধার করার জন্য প্রয়োজন আপনাকে সে হত্যা করে ছাড়বে। আজকে আমি লম্বা আলোচনা করবো না, এই বিষয়ে ঘটনা বর্ণনা করতে চাই না। শেষ পর্যন্ত কাবিল হাবিলকে হত্যা করে ফেলেছে। فطوعت له نفسه قتل أخيه فقتله فأصبح من الخاسرين। শেষ পর্যন্ত কাবিল হাবিলকে হত্যা করে ফেলেছে, হত্যা করে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। মুসলমান ভাইরা আমার, হযরত আদম আলাইহিস সালাম তখন তিনি হজের মধ্যে ছিলেন, হজের কার্যক্রম তিনি সম্পন্ন করতেছিলেন। এমন সময় হঠাৎ করে দেখা যায় গোটা দুনিয়ার চেহারা পরিবর্তন হয়ে গেছে, পৃথিবীর চেহারা কুৎসিত হয়ে গিয়েছে, ফল ফলাদের খাবার দাবারের স্বাদ কমে গিয়েছে, সবজির স্বাদ কমে গিয়েছে। তাগাইয়ারাতিল বিলাদু ওয়া মান আলাইহা ওয়া ওয়াজহুল আরদি মুগাইয়ারুন কাবিহুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিষয়টা বুঝতে পারতেছেন না, কি ব্যাপার, গোটা দুনিয়ার রং কেন পরিবর্তন হয়ে গিয়েছে, চেহারার রং কেন, পৃথিবীর চেহারা গোটা কুৎসিত হয়ে গিয়েছে, কেন খাবারের স্বাদ কমে গিয়েছে, বিষয়টা বুঝে আসতেছে না। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, একটা খুন শুধুমাত্র খুনই নয়, একটা মার্ডার শুধুমাত্র মার্ডার নয়, একটা মার্ডার গোটা দুনিয়ার জলবায়ুর মধ্যে প্রভাব বিস্তার করে। এই জন্য দেখা যায়।